আজকে আপনাদেরকে এই সিক্রেট জিনিসটা জানায় রাখি আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোনো আলেমের কাছ থেকে দোয়া দুরুদ পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রোকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি ফালাক এবং আপনারা পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোন হুজুরি দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরায় খালাক সুরায়নাস তিন তিনবার পরে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়কিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তাৎক্ষণাৎ একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ অতএব আপনি যদি ইয়কিনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে এই দুইটা সুরা আর সুরা এখলাস সহ পড়তে পারলে আরও ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লাহ সাল্লাম সুরায় ফালাক সুরায় নাস এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের বর্ণনা করেছেন এই জন্য দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে সাল্লাম এক বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি হয়েছে যে নাজিল আয়াতগুলো হয়েছে। নাজিল এই রকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই গোটা কোরআনে অন্য কোন সুরা অন্য কোন আয়াত এরকম না এগুলোর সমকক্ষ না এরকম বিশেষ ফজুলতপূর্ণ আয়াতগুলো অর্থাৎ সুরা ফালাক সুরানাস আজকে রাত্রে নাজিল হয়েছে নবী এক সাহাবিকে বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি মাঝে মধ্যে এই সূরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন নামাজে আয়েশা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু দিতেন নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই দুইটা সূরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ঈমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আম্মান আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন নবী সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রাবুল আলমিন তার নবী সাল্লাহ সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাহ সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেস্তা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছেন নবী সাল্লামের আরেকজন ফেরেস্তা নবী করিম সাল্লা পায়ের কাছে এসে দাঁড়িয়েছেন মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছেন ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লা সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেশতা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাহামের কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকে ফেরেশতা এটা বলার পর মাথার কাছে থাকা ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে লবিদ ইবনে আসম নামে এক ইহুদি উপর দিয়া মুনাফিক মুসলমান ছাছে আসলে সে ইহুদি সে জাদু করছে আবি সাল্লাল্লাহু আলাইহি এটা বলার পর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাথার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সে সুতাটা সে ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরিস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহিনী আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিদ মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাল্লামের স্বপ্ন শেষ হওয়ার পর অনিয়মে সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চুল দেখা গেল অলৌকিকভাবে সাথে সাথে সুস্থ করে দিয়েছে এই জন্য এই সুরাকে বলা হয় সুরায় ফালাকেন যেই কোনো সুবিধায় ইয়াকিন পরিপূর্ণভাবে রেখে আপনার সাধারণ অসুস্থতা হলে অবশ্যই আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন নির্দেশ করেছেন দাদাও তোমরা চিকিৎসা গ্রহণ করো অসুখ হলে ডাক্তারের কাছে যাও চিকিৎসা গ্রহণ করো ফা আল্লাহ মা খালাকা দাআন ইল্লা খালাক লাহু দাওয়া আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যেই রোগের প্রতিষেধক বা ঔষধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে এও বলা হয়েছে যে এই কোরআনকে মানুষের জন্য শেফা হিসাব আল্লাহ দিয়েছেন অতএব ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করব আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সুরায় ফালাক সুরায় নাস সেই সাথে সুরায় ফাতেহা সুরায় ফাতেহাটাও সর্বরোগের ঔষধ সুরায় ফাতেহা সুরায় খ্লাস সুরায় ফালাক সুরায় নাস এগুলো পড়ে ফু দিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যেই কোনো বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহ রবুল্লা আলমিন কুদ্রুতিভাবে তৎক্ষণাৎ সেটার কার্যকারিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করব তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে এই সিক্রেট জিনিসটা জানায় রাখি আপনাদের কাছে সিক্রেট আপনারা আমাদের কাছে বোতল নিয়ে আসেন তেল নিয়ে আসেন হুজুর একটু পানি পড়ে দেন অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম যদি এটা আসলে সিক্রেট কোনো বিষয় না করোনা দিছে বলাই আছে কিন্তু আমাদের কাছে অজানা সে অর্থে সিক্রেট বলেছি সেই আমলটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম মা বোনরা নিজেরা আমল করবেন নিজের জন্য নিজে দোয়া পড়বেন বাচ্চার জন্য আপনি পড়বেন পুরুষরাও করবেন যে কেউ যে কারোর জন্য করতে পারেন আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেজ বলতেন যে এটু দোয়া পড়ে সুরা পাতে পড়ে ফু দাও তো আমি আমার মিসেসকে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা আমি দিব অবশ্যই কিন্তু তুমি তো আল্লাহর বান্দা তুমি বরং আল্লাহর প্রতি ইমানে কিন আমার চেয়ে আরো বেশি রেখে পড়তে পারো আল্লাহ তালা অবশ্যই সেটা কার্যকর করতে পারেন এজন্য আমরা কার্পণ্য করব না শুধু হুজুরদের দিকে চেয়ে থাকব না হুজুরদের কাছ থেকে দোয়া আনব পানি পড়া আনবো সেটা যেমন ঠিক আছে তার চেয়েতে উত্তম হবে যে এই দোয়াগুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহ কাছে সরাসরি চান সেটা আরো বরং আপনার জন্য উচিত হবে এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে জানিয়ে দিলাম যে আমরা আপনাদেরকে তেল পড়া পানি পড়া ইত্যাদিতে অনেক কিছুই অনেক সময় দূর ছড়ি পাঠ করি অনেক সময় কনেকারিমের আরো অনেক সুরা আয়াত পাঠ করি শুধু এগুলোই পাঠ করি তা বলছি না কিন্তু এগুলো হলো মূল এগুলো অনেক সময় আমরা আপনিও করতে পারেন তো সেগুলো আপনাদেরকে পড়ার জন্য আমরা উৎসাহ দিচ্ছি অনেক সময় অনেক সময় সাধারণ মানুষ আমরা মনে করি না ওই হুজুর বিশেষ কিছু পাঠ করেন ভাই এই কোরআন তিরিশ পারা হুজুরের জন্য কি একত্রিশ পাড়া আছে তাহলে এই তিরিশ পাড়া থেকে হুজুর পাঠ করে আপনার সামনে সে কোরআন আছে না নাই এই কোরআন হুজুরের জন্য যদি কার্যকর হয় আপনার জন্য কার্যকর হবে না নাই অতএব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে শিখবে তো ইনশাআল্লাহ এই দেশে যত দোয়া আছে সব দোয়ার কন্ট্রাক্টারই আমরা হুজুরদেরকে দিয়ে দিছি নতুন ট্রাক কিনছে হুজুর আনা দোয়া দিতে হবে নতুন জমি কিনছে প্রথম হুজুর দিয়া দোয়া দিতে হবে নতুন আপনার ঢালাই হচ্ছে হুজুর দিয়া ঢালাই দিতে হবে আবার ঘরে উঠবে হুজুর দিয়া দোয়া করাইতে হবে নামাজ শেষ হুজুর দিকে ছায়া তাকে হুজুর হাত উঠালে উঠাবে আবার হুজুর হাত নামানোর পর আর দোয়াও করতে পারে না ডাইনবার্থ থেকে খোঁড়া খোঁসা মারে মানে হুজুরের নামানোর শেষ তুমি এখনো কি করো না নাই আমরা আল্লাহর কাছে নিজে নিজে চাওয়া শিখবো কি শিখবো না বলেন আল্লাহর বান্দাদের সবাইকে আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম তোমরা সবাই আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব অতএব আল্লাহর কাছে দোয়া করতে শিখবো তো ইনশাআল্লাহ সূরা ফালাক সূরা নাস এগুলো আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া ভাইরা